ওকে, সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর নাটোর। টমেটোর রাজ্যে চলে আসলাম। অনেকবার এই জমির আমি অনেক কৌশলগত, অনেক প্রযুক্তিগত ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। যারা দেখেছেন তাদের জন্য অবশ্যই শুভকামনা, এবং দেখে যারা সেগুলো প্রয়োগ করেছেন তাদের জন্য আরও বেশি শুভকামনা রইল। তো আজকে টমেটোর হারভেস্ট আজ বেশ কিছুদিন থেকেই হচ্ছে। টমেটোর আসলে বাজার মূল্যটার দিকে তাকালে আমার খুব কষ্ট লাগে যে আমার কৃষকের মানে এত কম বাজারে যে এত সুন্দর জিনিসগুলো সেল করতেছে, এটা আসলে খুবই কষ্টকর। যে খরচ হয়েছে তার তার থেকে হয়তো বেশি লাভ হয়েছে কিভাবে, তার ফলনটা বেশি হয়েছে। পর্যাপ্ত টমেটো আপনারা দেখতেই পাচ্ছেন, পর্যাপ্ত টমেটো এখানে প্রচুর ফলন হয়েছে, হারভেস্ট হচ্ছে। এবং এই টমেটোগুলোর এত ওয়েট, এটার হচ্ছে চার থেকে পাঁচটাতে কেজি হয়ে যাচ্ছে। জাতের নামটা কি শহীদুল ভাই?
সিগমা ষোলো।
সিগমা ষোলো জাতের এটা টমেটো, অত্যন্ত চমৎকার। আমি নিজেও খেয়েছি। এখানে যারা দর্শনার্থী আসে, অনেকে বিকালবেলা টমেটোর এই জমিটা দেখতে ভিজিট করতে আসে, তারা এসে কিন্তু অনেকে টমেটো খায় এবং খুবই সুস্বাদু। সিগমা ষোলো এই জাতটা যেমন দেখতে সুন্দর, খেতেও চমৎকার। টমেটোর জাত দেখে তো না, জাতের নাম বললে বুঝতে পারবেন না যারা বাজার থেকে কিনে খান। এরকম গোলাকৃতির এরকম টমেটোগুলো, চামড়া বেশ মোটা, কিন্তু একটু চামড়া বেশ মোটা, বিচি টিচি কম এবং হালকা একটু টকের আভা, প্লাস মানে এত সুন্দর একটা ফ্লেভার, না খেলে আসলে বোঝা যাবে না। এটা সালাদ হিসাবে খেতে খুবই সুস্বাদু, আমি প্রতিদিনই এটা সালাদ খাই। আর একটা জিনিস হচ্ছে যে সে কিন্তু এই যে আমার শহীদুল ভাই, এই যে পিছনে কাজ করছে শহীদুল ভাই, একবারে বীজতলা থেকে শুরু করে চারা লাগানো, জাংলা দেওয়া, অন্যান্য যে পরিচর্যাগুলো রয়েছে সমস্ত কিছু কিন্তু নিজ হাতে করেছে। মাঝে কি কয়েকটা লেবার নিয়ে শুধু এই ড্রেনের কাজটা শুধু লেবার দিয়ে করেছে, আর বাকি যে কাজ এভরিথিং কাজগুলো কিন্তু সে নিজ হাতে করেছে। খুবই চমৎকার। এবং আমার সাথে প্রতিদিন সে পরামর্শ করে এবং কি করবে, কোন সার দিবে, কোন বিষ প্রয়োগ করবে, সম্পূর্ণ জিনিস কিন্তু আমার সাথে শেয়ার করে করে সে তার নিজের অভিজ্ঞতা আছে আর আমারও কিছু পরামর্শ আছে যেগুলো দ্বারা এত সুন্দর একটা আজকে আমরা রেজাল্ট পেয়েছি। তো শহীদুল ভাই, আপনার কেমন লাগছে এই যে টমেটো যে হারভেস্ট করছেন এখন, আপনার অনুভূতিটা কেমন, দর্শকদের একটু বলেন।
ভালো, বাজার কম হলো ফলন বেশি, পোষা যাচ্ছে। এখানে আছে আপনার সাতাশ শতক।
সাতাশ শতক জমিতে টমেটো চাষ করে আপনার খরচ, মানে বীজ থেকে শুরু করে বীজতলা থেকে শুরু করে খরচ কত টাকা হয়েছে?
আপনার ধরেন খরচ হচ্ছে পর্যন্ত আপনার বারো হাজার টাকা, বুঝছেন?
বারো হাজার টাকা খরচ করেছেন একবারে বীজ থেকে শুরু করে,
বীজ থেকে শুরু করে সার, পানি আর
এখানকার পরিচর্যা, বালানাশক স্প্রে সব মিলায়।
তাতে স্প্রে, সার দিয়ে আর পানি দিয়ে।
আচ্ছা, তাতে এই বছর তো টমেটোর বাজার মূল্য ভালো না?
বাজার মূল্য এখন খারাপ,
আচ্ছা, এখন খারাপ। এখন বিক্রি করছেন কত করে?
এখন ধরেন চারশো পাঁচশো বাজার মন।
চারশো পাঁচশো টাকা মন, অর্থাৎ চল্লিশ কেজির দাম সাড়ে বারো টাকা থেকে দশ থেকে সাড়ে বারো টাকা কেজি।
হুম, কেজি।
তাতে কি আপনার খরচ উঠেছে?
হুম, খরচ উঠে এখনো যখন আট হাজার টাকা লাভ হয়েছে, আজকে চার থেকে পাঁচ হাজার বিক্রি হবে আরো। আজকে যেন সর্বনিম্ন বিশ ক্যারেট মাল উঠবে।
আচ্ছা, ফলন বেশি পোষা যাচ্ছে। দর্শকবৃন্দ, আপনারা যারা টমেটো চাষ করছেন, আমার একটাই পরামর্শ থাকবে যে এটা যত আগাম করা যায়, যত আগাম করা যায় টমেটোর বাজার মূল্যটাও বেশি থাকে। যদিও ওই সময়টা ধরে কম বা পরিচর্যা বেশি পরিমাণে করতে হয়, তবে আগাম করাটা সবচাইতে বুদ্ধিমানের যে কাজ। কারণ আমাদের দেশের প্রত্যেকটা ফসল, যেরকম এবার ফুলকপি, পাতাকপি যেটাই বলেন, হ্যাঁ, এগুলোর কিন্তু প্রথম দিকে দেড়শো দুইশো টাকা, সিম তো তিনশো টাকা কেজি থেকে শুরু হয়েছিল বিক্রি করা, এখন সেখানে দশ টাকা কেজি। টমেটো দেখেন একশো দেড়শো টাকা কেজি থেকে শুরু হয় প্রথমে, তারপরে আশি টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা হতে হতে এখন দশ টাকা বা বারো টাকা কেজিতে চলে আসছে। তো এই জিনিসটা যে যত আগাম করতে পারবে তার ফলনটা মানে কম হলেও তার বাজার মূল্যের কারণে তার কিন্তু পোষা যাবে। তো আপনারা যারা চাষবাস করেন তাদের উদ্দেশ্যে আমার একটাই পরামর্শ, আপনার পূর্ব পরিকল্পনা করেন যে কোন ফসলটা চাষ করবেন, সেই ফসলের সবচেয়ে আগাম উঠাতে গেলে কোন সময় বপন বা রোপণ করতে হবে, সেই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই টমেটো এই বিষয়গুলোর দিকে আপনি লক্ষ্য করে যদি আপনি টমেটোগুলো চাষ করেন বা যে কোনো সবজি চাষ করেন, তাহলে আপনি বাজার মূল্য ভালো পাবেন, আপনি লাভবান হবেন এবং আমাদের দেশ কৃষিতে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবেন আপনারা। এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে। ওকে।